আজকে আমার বাড়ির গেটের নিচ দিক যেটা হাঁটনের জায়গা, সে জায়গাটা আর কি ঢালাই দিচ্ছি। আব্বা প্রতিদিন বাড়ি আসে আর এসে মিস্ত্রিকে কল দিয়ে এটা বলে যে আপনারা একবার সময় পেয়ে আসবেন, এসে ঢালাইটা দিয়ে যাবেন। তো মিস্ত্রিরা সময় না কুলাতে পেরে আসতে পারে না, তার জন্য ভাবলাম যে আমি যেহেতু বাড়ি করার সময় বাড়িতে কাজ করেছিলাম, তার জন্য আর কি সে অভিজ্ঞতা থেকেই আর কি কাজ শুরু করলাম আমি। তো কাজ শুরু করতে আমার লাগবে কুন্নি আর পাট্টা, যেটা আমি আগে থেকে নিয়ে রেখেছিলাম।
তো ইট লাগবে, ইট পাশে আছে, তো পাশ থেকে নিয়ে এসে কাজের জায়গায় রাখলাম। আর লাগবে বালু, যেটা ইটের নিচে দেওয়ার জন্য আর কি। তো বালু আনতে গিয়ে দেখলাম যে কচুর পাতা সেখানে রাখা আছে, তারপর সেটা সরিয়ে আর কি বালু ভর্তি করে তারপর নিয়ে আসলাম।
যেগুলো আমি করছি এগুলো যেহেতু আমার অভিজ্ঞতা না, আমি করতাম না, কিন্তু আব্বা যেহেতু কল দিয়ে বিরক্ত হচ্ছে যে পাচ্ছে না মিস্ত্রি, তার জন্য এগুলো করা।
গেটের এ পাশে আমি যেমন ভাবে করব ঠিক তেমনই ওই পাশে আমাকে ওভাবেই করতে হবে। তারপর জেসে মেসে করে দুই সাইডেরই কাজ শেষ করলাম। তো এখন হবে ঢালাই। দুই বস্তা খোয়া ছিল, সেই খোয়া ঢাললাম, তারপর তার উপরে পানি ঢাললাম। ইট ভাঙা খোয়ার উপর পানি ঢালার পর পানির কালারটা দেখার মতো ছিল। তার উপর বালু দিলাম, বালু দেওয়ার পর হচ্ছে সিমেন্ট দিলাম, সিমেন্টের পর হচ্ছে মিক্সিং করে ঢালাই দিয়ে সুন্দরভাবে সমাপ্ত করলাম কাজটা।